নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আমি আজকে একটা varta recipe করব, তো তার জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো ভর্তা বানানোর জন্য আমি কিছু বরবটি আর আলু নিয়ে নিয়েছি। আর সাইজগুলো দেখুন এক আঙ্গুলের মতো। আর আলুগুলো আমরা যেমন মাছের ঝোলে কাটি ঠিক ওইভাবেই কেটে নিয়েছি। আর প্রথমে আমি সামান্য একটু তেল দিয়ে এটাকে বয়েলের মতোই করব, ঠিক ভাজাও করব না। তো তার মধ্যে দিয়ে দিলাম নুন। এখন একটু সামান্য জল দিয়ে দিয়ে একটু চাপা দিয়ে দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। তো এইভাবে জল দিয়ে একটু পরপর একটু নাড়িয়ে নাড়িয়ে দেখতে হবে, না নাড়ালে আবার কড়াইয়ের গায়ে লেগে যাবে সবজিগুলো। তো একবার আমি চেক করে নেই, সেদ্ধ একটু বাকি আছে, সামান্য একটু বাকি আছে, সেদ্ধ হয়েই গেছে মোটামুটি। তো আর একটু সময় আমি রাখবো ঢাকা দিয়ে। তো দুই তিন মিনিট বাদে এটা কমপ্লিট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে একটু পেঁয়াজ, পাঁচ ছয়টা কোয়া রসুন আর একটা শুকনো লঙ্কাকে আমি একটু আগুনে জ্বালিয়ে নিচ্ছি। তো শুকনো লঙ্কা তো তাড়াতাড়ি হয়ে যায়, তো এটা হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। তো রসুনটাও তাড়াতাড়ি হয়ে যাবে তার পেঁয়াজ থেকে, তো পেঁয়াজটাকেও নামিয়ে নিব। এইভাবে করে আমি সবগুলোকে সুন্দর করে রোস্ট করে নিব। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো এখন এই পেঁয়াজ রসুনের কালা পোর্শনগুলো আস্তে আস্তে করে খুলে দিতে হবে। তো ধোয়া তো আমি আগেই ধুয়ে বসিয়েছি, তাই এখন আর ধোয়ার প্রয়োজন নেই। এগুলোকে খুলে আমি মেখে নেব। খুব টেস্টি হয়, খুব মজার হয় রেসিপিটা, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন একবার।
এমনিতে তো আমরা কাঁচা পেঁয়াজ দিয়ে খাই, কিন্তু এইভাবে পুড়িয়ে নিয়ে বানালে খুব টেস্টি, আলাদাই একটা টেস্ট হয়। তো এখানে একটুখানি নুন দিয়ে দিলাম। তো সেদ্ধ করার সময় আমি পরিমাণ থেকে সামান্য একটু কম নুন দিয়েছিলাম। তো আলু বরবটিও ঠান্ডা হয়ে গেছে। তো এগুলোকে নিয়ে আর একটা আমি কাঁচা লঙ্কা একটু কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি সর্ষের তেল বেশ অনেকগুলো, দিয়ে দিলাম ধনে পাতা। তো এই ধরনের রেসিপিতে ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ এগুলো খুব দরকারি। পোড়ানো দিলেও কাঁচাটাও খুব মানে কাঁচাটাও দিতে হয়, তবে গিয়ে টেস্টটা কম্বাইন হয়ে টেস্টটা খুব ভালো হয়। তো কাঁচা পেঁয়াজও আমি ছোট একটা পেঁয়াজ কুচি করে নিয়ে দিয়ে দিলাম। ভর্তাটা মাখাও প্রায় হয়ে যাচ্ছে, আমি আর বসতে পারবো না, আমি মাখা হয়ে গেলেই ভাত নিয়ে বসে যাব খেতে। তো বলা মতন আমি বসে যাচ্ছি আমার ভাত নিয়ে। আমি আমি আজকে আর কারোর জন্য ওয়েট করব না। ভর্তা বানানোর পর কি আর বসা যায়? তো আশা করব আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, খুব টেস্টি হয় এই ভর্তাটা। তো আজকের জন্য এখানেই, thank you.